ধর্মনগরের টাউন কালীবাড়ীর নাট মন্দিরের কাজ পরিদর্শনে যান রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। 1লা জুন শনিবার দুপুর আনুমানিক 1টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের টাউন কালীবাড়িতে বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পের মাধ্যমে যে নাট মন্দির নির্মাণের কাজ চলছে, সেই কাজ পরিদর্শন করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, যেখানে ওনার সাথে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা এবং অন্যান্যরা। সেখানে গিয়ে তিনি নাট মন্দির পরিদর্শন করেন এবং তারপর মা কালীকে প্রণাম করেন এবং আশীর্বাদ গ্রহণ করে ধর্মনগরবাসী সহ গোটা রাজ্যবাসীর মঙ্গল কামনা করেন এবং সেই সাথে নাট মন্দির নির্মাণের কাজে যে সকল ইঞ্জিনিয়াররা রয়েছে তাদের কাছে নাট মন্দিরের কাজ কতটুকু এগিয়েছে সেই সকল বিষয়ে অবগত হন।